আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমাদের অনেকেই প্রশ্ন করেন যে আমি একটা গরু আনছি, মানে কিছুদিন পর পরই বদহজম বা পাতলা পায়খানা হয়, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো যাদের গরু যাদের ফিড বা ভুট্টা দিলে পাতলা পায়খানা করে, অবশ্যই আপনারা একটি সে পাউডার খাওয়াবেন। বিশেষ করে যারা মোটাতাজাকরণ করেন তাদের জন্য এই সমস্যাটা বেশি হয়ে থাকে। এটা খুবই ভালো। এটা রুমেন বাইপাস, এই যে খাদ্যগুলো খাওয়াবেন, শস্য দানা বা শক্ত দানা সবকিছু হজম করে, এটা বদহজম বা ফুড পয়জনিংও দমন করে দেয়। হঠাৎ করে একদিন খাবার বেশি খাইলেও সমস্যা হবে না। এটা ডোজটা হচ্ছে পাঁচ গ্রাম করে দিনে একবার, আর বড় গাভীগুলোতে অর্থাৎ ফ্রিজিয়ান যে গাভীগুলো ওগুলোতে দশ গ্রাম করে দিনে একবার খাওয়াবেন। যত খাদ্যই দেন, যত লোডই দেন, বিশেষ করে মোটা তাজা করানোর ক্ষেত্রে এটা দিলে আরো ভালো হয়, খাদ্যের হজম বৃদ্ধি বেশি পাবে। যে খাদ্যটা খাওয়াবেন দেখা যায় যে এইটি থেকে নাইনটি পার্সেন্ট আপনার খাদ্য হজম করে, যার কারণে গরু দ্রুত মোটা তাজাকরণ হয় আর খাদ্যের রেজাল্টটা ভালো বা গুণগত মান বেশি হয়। অবশ্যই যারা মোটা তাজাকরণ করেন খাদ্যের সাথে অ্যাক্টিসেপ খাওয়াবেন। এটা আসলে কোম্পানি প্রমোট না, আমি নিজে আমার গরুটা এই সমস্যা দেখা যায় দানাদার খাদ্য দিলে পাতলা পায়খানা, যার কারণে আমিও খাওয়াচ্ছি, অবশ্যই আপনারাও খাওয়াবেন।